ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহারের দাবিতে রাজধানীর মহাখালীতে রেল লাইনে রিকশা ফেলে অবরোধ পালন করছেন চালকরা। ২১শে নভেম্বর বৃহস্পতিবারে এমন অবরোধ কর্মসূচিতে রাজধানীর সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া রাজধানীর সবগুলো মূল সড়কে সৃষ্টি হয় যানজটের। এদিকে মহাখালীতে ট্রেন লাইন অবরোধ করায় দুর্ভোগে পড়ে রেলযাত্রীরা। গেল মঙ্গলবার ঢাকা মহানগর এলাকার সড়কে ব্যাটারি চালিত অটো রিকশা চলাচল ৩ দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপ করতে নির্দেশ দেন হাইকোর্ট। এরপর থেকে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের উদ্যোগ নেয়। এতে ক্ষুব্ধ রিকশা চালকরা বৃহস্পতিবার সকাল থেকে অবরোধ কর্মসূচি পালন শুরু করেন। এতে সৃষ্ট যানজটে ভোগান্তিতে পড়ে অফিসগামী যাত্রীরা। রাজধানীর মোহাম্মদপুর, বসিলা, শিয়া মসজিদ, আগারগাঁও, মিরপুর, মাজার রোড সহ বেশিরভাগ সড়কে অবরোধ করছেন তারা। মহাখালীতে ট্রেন লাইনে রিকশা রেখে অবরোধ কর্মসূচি পালন করছেন তারা। এতে রাজধানীর সঙ্গে সারা দেশে ট্রেন যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারা ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছেন। মহাখালীতে অবরোধ কর্মসূচিতে থাকা এক রিকশা চালক বলেন, দুদিন ধরে রিকশা বন্ধ, বাসায় বাজারও বন্ধ। এভাবে আমাদের পেটে লাথি মারলে আমরা না খেয়ে মরব, তাই আমাদের অবরোধ পালন করছি। ট্রেন বন্ধ থাকলে আমাদের কিছু যায় আসে না, রিকশা চালাতে দিলে ট্রেনও চলবে, না হলে সবকিছু বন্ধ থাকবে। ট্রেন যোগাযোগ বন্ধের কারণে বিপাকে পড়েছেন রাজধানী থেকে দেশের বিভিন্ন অঞ্চলে যাতায়াতকারী যাত্রীরা। রাজধানীর কমলাপুর স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষমান যাত্রীদের ভিড় লক্ষ্য করা গেছে।